আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালটা অনেক সুন্দর, দেখতেছেন অনেক সুন্দর অনেক সুন্দর রোদ উঠলো। এই যে দেখতেছেন আমাদের একমাত্র বিড়াল, যে বিড়ালটা সারাদিন এখানে সেখানে শুধু আপনার দেখা গেছে যে দৌড়ায় বসে থাকে। হাবিবি অনেক পছন্দ করে ওকে। আমার ঘরের সামনে সবসময় আমি এইরকম একটা ইয়ে রাখি, জায়গা রাখি, যেন আপনার পাখিদের খাবার দিতে পারি। তো এখানে পাখিদের খাবার দিয়ে গেলাম, ভাত আর সবজি। ওনার একটু পরে এসে খেয়ে যাবে। আমি বের হলাম, আজকে স্যাটারডে, আসছি একটু ওপেন মার্কেটে। আমার বাসা থেকে দুই মিনিট হেঁটে যাইতে লাগে। তো একটু টুকটাক একটু সবজি একটু বাজার করব। আর এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি যে পালমাস্টন নর্থের বাজারগুলা, হ্যাঁ, ওপেন মার্কেটগুলো কীরকম। সেম সব কিছু একই রকমের, এটা ভিন্নতা কিছু নাই। মানে হচ্ছে আপনার ইয়ে অকল্যান্ডে তো বিশাল বড় বড় মার্কেট থাকে, ওপেন মার্কেট। আর এখানে আছে এই টাউনের মধ্যে, মানে সেন্ট্রাল শহরের মধ্যে একটাই। আর এই তো এখানে মাঝে মাঝে আসি, ভালো লাগে ঘুরতে, দেখতে, বাজার করতে। আসছি দেখি কি কি আছে এখানে। স্প্রিং আসতেছে, এখনো সবজির এগুলো অনেক দাম, কারণ এখন যেহেতু উইন্টার, সামারের সময় দাম কমে, এখন অনেক এক্সপেন্সিভ এইসব সবজি। এই যে দেখেন এখানে সবজির কি দাম, হ্যাঁ, একটা ফুলকপি সাড়ে চার ডলার, পাঁচ ডলার করে, একটা বাঁধাকপি যে ছয় ডলার, অনেক দাম এখানে। এখানে ফুল বিক্রি করতেছে, অনেক ধরনের জিনিস আছে। কি নিব বুঝেই তো পাচ্ছি না।
এখানে সব শাক সবজি, শাকের পাট। এই যে দেখতেছেন ফুলকপি একটা পাঁচ ডলার করে, মানে হচ্ছে বাংলাদেশের আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আর একটু বেশি। যাই হোক, আমি একটু দেখি বাজার করি, দেন আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলাম না না করলাম। এখানে রসুন দেখা যাচ্ছে, আমি রসুন নিব, কিছু ফল সবজি এগুলাই নিব। বাসায় চলে আসছি, খুব তাড়াহুড়া করে বাজার করছি, কারণ আমার সাহেব যাবে চুল ছাঁটাইতে, তারপর আবার রান্না বান্না আছে, দেন ও জবে যাবে। খুব তাড়াহুড়া করে বাজার করে নিয়ে আসছি। হাবিবিকে দিয়ে আসছি ওর বাবার কাছে খাওয়ানোর জন্য। যাই এখন দেখি কি অবস্থা। বেশি কিছু নিয়ে আসি নাই, যে রসুন ছিল না বাসায়, রসুন এখন ব্লেন্ড করব খুলে মাংস রান্নার জন্য। হাবিবির জন্য ক্যারট আনছি, ফ্রুটস আনছি, অ্যাভোকাডো, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ আর লেবু তো লাগবে মাংসের সাথে, কলা নিয়ে আসছি, অল্প অল্প করে নিয়ে আসছি। আর সবজি নিয়ে আসি নাই, কারণ সবজির অনেক বেশি প্রাইস ছিল। যাই হোক, আজকে আমার সবজির এরকম দরকার নাই, যেহেতু আমি মাংস রান্না করব। Next time pack and save বা কাউন্টডাউন থেকে নিয়ে আসবো। আজকে আমার সাহেব নাকি মাংস নিজের হাতে মানে মাখিয়ে তারপরে রান্না করবে। আর হাবিবি ওর বাবাকে দেখতেছিল কি করতেছে না করতেছে, ওকে কেন নিচ্ছে না ভেতরে। এই এখন রান্না বসাইছি, আর হাবিবিকে নিয়ে ওর বাবা যাচ্ছে একটু হাঁটতে। রৌদ্র অনেক সুন্দর, তো ওকে নিয়ে একটু হাঁটতে যাক। ওনাকে স্টলারে এখন বসাইছে, উনি অনেক খুশি। স্টলার দেখলে উনি বুঝে যে উনি হাঁটতে যাবে।
এই যে বাপ ছেলে বের হয়ে গেছে। রৌদ্র অনেক সুন্দর, হাঁটতে ভালোই লাগবে। আর এদিকে আমি রান্না বসাইছি, এই যে হাবিবির জন্য চিকেন বসাইছি খুবই অল্প মশলা দিয়ে। আর আজকে নাকি আজকে নাকি হাবিবির বাবা হাতে মাখানো হাতে মাখানো মাংস খাবে, তো ও মাখায়া দিয়ে গেছে, আমি জাস্ট এখন নাড়া দিব। এখনো ইয়ে হয় নাই, যাই হোক একটু হোক, জাস্ট মাত্র বসাই দেয়া গেছে। আর ফাঁকে এখন আমি ডাল বসাইয়া দিব। বাজার থেকে আপনার ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে আসছি ডালে দেওয়ার জন্য, কারণ আমার কাছে ধনিয়া পাতা ছাড়া ডাল ভালো লাগে না। তো এখানে আপনার দিয়ে দিলাম। আমার ডালটা প্রায় হয়ে আসছে, এখন আমি বাগার দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়া দিয়ে নিই, একটু ফ্লেভারটা যখন ছড়াবে দেন আমি বাগার দিব। মাংসের কি অবস্থা, নাড়া দিয়ে দিছি। মাংস হইতে একটু টাইম লাগবে। আর আমার হাবিবি সাহেবের চিকেনও হয়ে গেছে, এটাতে একটু ক্যারট দিছি, কারণ আমি ট্রাই করি চিকেনের সাথে বা মাংস রান্না করলে যে কোনো সবজি বা কিছু একটা দেওয়ার জন্য সাথে। এই পাশে ভাতও বসাইয়া দিছি, কারণ আমার সাহেব দেখা গেছে যে যাওয়ার আগে তো অবশ্যই খেয়ে যাবে, তো সব কিছু রান্না বান্না এখন খুব তাড়াহুড়া করে শেষ করতে হচ্ছে। আমি ডালে এবং হাবিবির খাবারের মধ্যে সবসময় ট্রাই করি কালো জিরা দেওয়ার জন্য, কারণ কালো জিরা তো হেলথের জন্য অনেক ভালো, এটা সবাই জানে, এটা আমার নতুন করে বলার কিছু নাই। এটা ডালের বাগারেও আমি আপনার কালো জিরা একটু দিলাম আর একটু র জিরা দিচ্ছি, আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। বাংলাদেশে আমরা একদম গরম কড়াইয়ের মধ্যে ডাল ছেড়ে দেই, একদম মানে ধোঁয়ায় সারা ঘর ভরে যায়, বাট কোনো প্রবলেম নাই, কারণ ওইখানে যেহেতু আপনার দেখা গেছে যে ইয়ে নাই, অ্যালার্ম নাই, ফায়ার অ্যালার্ম নাই, তো কোনো প্রবলেম না। বাট এখানে খুব সাবধানে ডাল বাগার দিতে হয়, তা না হলে ডাল বাগার দিতে গিয়ে ফায়ার অ্যালার্ম চলে, খুবই মানে কি বলবো। তো এখানে আর ওই রকম ডাল বাগার আমরা দিতে পারি না, ছাত করে যে একটা সাউন্ড হয়, ওই ছাত করে সাউন্ড আর আমরা শুনতে পাই না।
তো অনলাইনে কিছু জিনিস অর্ডার করছিলাম, তো আপনাদের সিফাত ভাই আসছে জব থেকে, তাই সে বলতেছে যে দেখি জিনিসগুলা ওপেন করি, তো এখন ওপেন করি। আর এই যে জিনিসপত্রের পুরা ঘর একদম ছড়ানো ছিটানো থাকে। দাঁড়া দাঁড়া, আসা আসা। ওর ম্যাটার নষ্ট হয়ে গেছে, আরেকটা ম্যাট অর্ডার করছি। তারপর এখানে আছে আরো কিছু জিনিস, খেলনা আছে কিছু। ম্যাক্সিমামই হচ্ছে হাবিবির জিনিস, কারণ দেখা গেছে টুকটাক জিনিস আপনার বাইরে থেকে ইয়ে করা যায় না, সময় পাওয়া যায় না কেনার মতো। তো অনলাইনে আপনার সব কিছু অর্ডার দিয়ে দিলে সহজে চলে আসা, আর কোনো টেনশন থাকে না।